বর্তমানের উপদেষ্টা সরকারের গুরুত্বপূর্ণ 17টি পদে যে 17 জন ব্যক্তি রয়েছে, তারা কেউই বাংলাদেশের নাগরিক না। আসুন জানাবো আজকে আপনাদের কে কোন দেশের নাগরিক। এখন একটা কথা আছে, একটু বলে রাখি, সেটা হচ্ছে কি, ছোটবেলায় গ্রাম অঞ্চলে একটা প্রবাদ পড়তাম, একটা প্রবাদ জানতাম যে ময় মুরব্বীরা বলতো, আজ বুঝবি না বুঝবি কাল, সময় হইলে পারবি বাইল। <laughs> এখন বিএনপি রয়েছে এই দশা, বুঝতে পারছেন? এই সরকার তো গত 10 মাস শেষ হইতে চললো, তো 10 মাস ধরে এখন পর্যন্ত কোনো ব্যক্তির কোনো মন্ত্রণালয়ে যে বদল করা হয়েছে এ ধরনের ঘটনা নাই, শুধু একজন ব্যক্তি ছাড়া, সে হচ্ছে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, যিনি জানেন যে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার পর একটা কথা তিনি বলছিলেন যে অধিকাংশ শিক্ষার্থী বা জনতা যে গণঅভ্যুত্থানে যে ওদিন যে আন্দোলনটা হয়েছে, সে আন্দোলনে যারা মারা গেছে তারা অধিকাংশ মেজরিটি পার্সেন্টই 6.7 স্নাইপারের গুলিতে মারা গেছে। তো এই গুলি তো পুলিশের হাতে থাকার কথা না, এই গুলি তো পুলিশের কাছে থাকে না। হ্যাঁ, তো এই গুলিটি কিভাবে মারা গেল প্রশ্ন কিন্তু রয়ে যায়। সেখান থেকে কিন্তু এই বিষয়টি অনেক আলোচনায় চলে আসে। আর ওনার এই সত্যি কথাটা বলার কারণেই কিন্তু ওনাকে মন্ত্রণালয় থেকে, স্বরাষ্ট্র থেকে নৌ মন্ত্রণালয় পাঠানো হয়, ঠিক আছে? তা আসেন একটু জেনে নিই এক নজরে যে কে কোন দেশের নাগরিক, একটু সেই বিষয়টা আপনাদেরকে জানাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি হচ্ছেন মার্কিন নাগরিক, পাশাপাশি তিনি জার্মানি, ইতালি এবং ফ্রান্সেরও নাগরিক। এরপর হচ্ছে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, ব্রিটিশ নাগরিক। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, সুইস নাগরিক। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, মার্কিন নাগরিক। আনিসুজ্জামান চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রীর মর্যাদা, অর্থ মন্ত্রণালয়, অস্ট্রেলিয়ান নাগরিক। শফিউর রহমান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রীর মর্যাদা, পররাষ্ট্র মন্ত্রণালয়, সুইস নাগরিক। শেখ মাইনু উদ্দিন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, মার্কিন নাগরিক। ফয়েজ আহমেদ তৈয়ব প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রী, ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাচ নাগরিক। আশিক চৌধুরী প্রতিমন্ত্রী মর্যাদা, বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা, ব্রিটিশ নাগরিক। আলী রিয়াজ সাংবিধানিক সংস্কার কমিটির প্রধান, ঐক্যমত্য কমিশনের উপসভাপতি, মার্কিন নাগরিক। এবার কামাল আহমেদ গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান, ব্রিটিশ নাগরিক। মোস্তাক হোসেন খান দুর্নীতি দমন কমিশন এসিসি সংস্কার কমিশনের প্রধান সদস্য, ব্রিটিশ নাগরিক। লামিয়া মোর্শেদ সিনিয়র সচিব, ইউনূসের ঘনিষ্ঠ সহযোগী, পরিবারের সদস্যরা কানাডীয় নাগরিক। মনির হায়দার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, সিনিয়র সচিব মর্যাদা, মার্কিন নাগরিক। এম মুশফিকুর ফজল আনসারি সিনিয়র সচিব মর্যাদা, বাংলাদেশের মেক্সিকোতে রাষ্ট্রদূত, মার্কিন নাগরিক। সজীব এম খায়রুল ইসলাম প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সচিব, যুগ্ম সচিব মর্যাদা, মার্কিন নাগরিক।
এবার তো বুঝলেন যে প্রধান উপদেষ্টা সহ তারা কে কোন দেশের নাগরিক। এখন এগুলো আমি ভেরিফাই করা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ এগুলো জানেন যে এই সিচুয়েশনে ভেরিফাই করে আপনি খুঁজে বের করাটা সম্ভব না। যদি কারো এটা ইয়া হয়, তাহলে আগে তারা আসলে তাদের পাসপোর্টটা শো করুক, তাহলে আমি বলে দেব, <laughs> তাই না? সেটা করবেও না। তো যাক, এখন কথা হচ্ছে কি, সম্প্রতি সময় দেখছেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বলছে যে এই সরকারের অধিকাংশই ভিনদেশি, অন্য দেশের নাগরিক। তারা আসলে এই রাষ্ট্রটাকে কি কায়েম করতে চায় বা এই রাষ্ট্রটাকে কোথায় নিতে চায়? আজকে আমার দেশের সেন্ট মার্টিন আমি যেতে পারবো না, আমার দেশের সাজেকে আমি যেতে পারবো না, করিডোরের বিষয়বস্তু, হ্যাঁ, এদেশে আসলে সরকার কি কায়েম করতে চাচ্ছে, এই প্রশ্নটা উনি রাখছেন। তো ভাই, এই কথাটা নেতা আপনি আজকে প্রায় 10 মাস হয়ে গেল, এখন কেন এই কথাটা আসবে? এই কথাটা তো আপনাদের অনেক আগে থেকে আসার কথা ছিল। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেবেন, তার পরপরই উনি এই মানুষগুলোকে, ওনার খুব কাছের ঘনিষ্ঠ যে বিদেশি নাগরিকদের একের পর এক বড় বড় পদে অধিষ্ঠিত করলেন। কোনো প্রকারের টেন্ডার ছাড়া যুক্তরাষ্ট্রকে আমাদের চট্টগ্রামের বন্দরটা দিয়ে দিলেন। হ্যাঁ, তো এইগুলো আসলে যে এই সরকার, আপনারা যে চিন্তা ভাবনা করতেছেন যে উনি ডিসেম্বরে বা জুন জুলাইতে নির্বাচন দেবে, আরে ভাই, জুন মাসে বৃষ্টি হয়, নির্বাচন হয় না, এটা মাথায় রাখতে হবে। তো উনি কেন ধরনের ডেট দিচ্ছেন, একটু আপনার ঘুরাচ্ছে না। আমার খুব মানে বিএনপির এই সিনিয়র নেতাকর্মীদের আমার কিন্তু খুব আফসোস বারবার, যেটা কিন্তু সেই 7 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার, আমাদের যিনি আসেন ওই যে ফখরুদ্দিন আহমেদ, মঈনুদ্দিন আহমেদ সাহেব হিসেবে, ওনাকে কিন্তু বিএনপির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অফার করা হয়েছিল প্রধান উপদেষ্টা হওয়ার জন্য, কিন্তু উনি 2 বছরের জন্য তখন ক্ষমতা নেন নাই। উনি প্রচন্ড রকমের ওনার ক্ষমতার প্রতি ওনার লোভ আছে, ঠিক আছে। তো যাক, পরবর্তী কথা আপনাদেরকে এরপরে ওনার প্রধান উপদেষ্টা হয়ে তিনি কি কি সুবিধা নিচ্ছেন সে বিষয়টি আপনাদের সাথে একটু আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।